ভিক্ষা করে জীবন চলত গাইবান্ধার সদর উপজেলার মালিবাড়ি ইউনিয়নের ধর্মপুর গ্রামের খায়রুন্নেসার। কিন্তু এক দুর্ঘটনায় তার জীবন আরও অসহায় হয়ে উঠেছে। গাইবান্ধা থেকে শাহ আলম কিনুর ক্যামেরায় জাহিদুল ইসলাম জানান, রাস্তায় পড়ে কোমর ভেঙে এখন চলাফেরাও করতে পারেন না তিনি। খাবার জোগাড় করতেও হিমশিম খাচ্ছেন এই বৃদ্ধা। মৃত মুজাহার আলীর স্ত্রী খায়রুন্নেসা জীবিকা নির্বাহ করতেন ভিক্ষার মাধ্যমে। দুর্ঘটনার পর তিনি হাঁটাচলা করতে না পারায় সেই সামান্য উপার্জনও বন্ধ হয়ে গেছে। এলাকাবাসীরা জানান, এ বয়সে খাবার, চিকিৎসা ও আশ্রয় কোনো কিছুই নিশ্চিত নয় তার জন্য। তবে মায়ের সেবায় পিছু হটেননি তার ছেলে। প্রতিদিন কাঁধে করে মাকে নিয়ে যান হাসপাতালে, নিজ হাতে সেবা করেন। তার আকুতি, জেলা প্রশাসক সহ সমাজের দায়িত্বশীলরা যেন এই অসহায় মায়ের পাশে দাঁড়ান। খায়রুন্নেসা শুধু চান যেন চিকিৎসা পেয়ে আবারও একটু স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। তবে তার ছেলে বলছেন, সমাজের বিত্তবান ও সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো এগিয়ে এলে অনেক খায়রুন্নেসার দুঃখ লাঘব হতে পারে।
তার তো স্বামী নাই, আগে তো অনেক কষ্ট অভাব ছিল, মানুষের বাড়ি বাড়ি আসিল, অনেক কষ্ট করে ছেলেরা একখানা জায়গা কিনছে, কিনে তো আমার বউ বাচ্চা নিয়ে তো তারা আছে। এখন এই যুগে তো যা বেটারা ভালো করে, কোলত করে বাই করে, কোলত করে নিয়ে যায়।
না, সার্বিক সহযোগিতা দরকার।
হ্যাঁ, এখন সার্ভিস অবশ্য তো।